Hello guys, I'm Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো তুফানকে নিয়ে এবং তুফানের অ্যাডভান্স বুকিংকে নিয়ে কিন্তু এই ভিডিওর মধ্যে কথা হবে। তো বিষয়টা হচ্ছে তুফানের অ্যাডভান্স বুকিং অনেক অনেক জায়গায়, অনেক অনেক সিঙ্গেল স্ক্রিনে, মাল্টিপ্লেক্সে, এগুলোতে কিন্তু মোটামুটি স্টার্ট হয়েছে এবং তার মধ্যে অন্যতম একটা সিনেপ্লেক্স হচ্ছে আমাদের গ্র্যান্ড সিলেক্ট মুভি থিয়েটার। তো এই যে পার্টিকুলার থিয়েটারটা, এই থিয়েটার থেকে অফিসিয়ালভাবে কিন্তু মোটামুটি পোস্ট করা হয়েছে। অফিসিয়াল যে তাদের ফেসবুক পেজ রয়েছে, তোমরা অবশ্যই গিয়ে কিন্তু চেক আউট করতেই পারো। তো এইরকম এক্সক্লুসিভ ইনফরমেশনসগুলো আমরা কিন্তু কালেক্ট করছি এবং তোমাদের জন্য কিন্তু নিয়ে আসছি এবং ভিডিও করে বানাচ্ছি। তো একটুখানি প্লিজ সাপোর্ট করে দিও, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, অবশ্যই ভিডিওগুলোকে কিন্তু শেয়ার করো এবং তোমাদের ফিডব্যাক কিন্তু জানিও। তো এই যে বড় বড় মাল্টিপ্লেক্স চেনগুলো আছে এবং সেখানে যে তুফানকে তারা যে নিয়ে আসছে অনেক অনেক বেশি বেশি রেন্টাল দিয়ে যে তারা নিয়ে আসছে, এর ফলে কি হচ্ছে না, এর ফলে তুফানের হাইপটা আরও বাড়ছে এবং তারা যে গ্র্যান্ড স্কেলে তুফানের প্রমোশনটা করছে তাদের অফিসিয়াল ফেসবুক পেজে, এর ফলে তুফানের হাইপটা কন্টিনিউয়াসলি একটা কনস্ট্যান্ট একটা স্টেডি অবস্থায় কিন্তু থাকছে এবং মানুষ জানতে পারছে যে আমাদের সিনেমা হলে তুফান আসছে, মানে আমাদের আশেপাশের যে সমস্ত হল আছে তার মধ্যে এই হলটায় আমরা তুফান নিয়ে আসছি, আপনারা আসুন। এবং সেখানে এই যে গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটার, এখানে সেভেন্টিন্থ অফ জুন থেকে কিন্তু তুফান চলবে এবং প্রায় এখানে চারটে শো কিন্তু রাখা হয়েছে, সম্ভবত একটা, দুটো, পাঁচটা এবং আটটা, এই চারটে শো কিন্তু মোটামুটি রাখা হয়েছে এখানে। এবং প্রত্যেকটা শো আশা করছি খুব ভালো হবে এবং তুফান একটা বড় গ্র্যান্ড স্কেলে কিন্তু মুক্তি পাচ্ছে এবং যেহেতু সিনেপ্লেক্সে একসঙ্গে অনেকগুলো করে শো পাচ্ছে এবং অনেক অনেক সিনেপ্লেক্সে এটা মুক্তি পাচ্ছে, তো সব মিলিয়ে তুফানের বক্স অফিস কালেকশনটা একটা মারাত্মক লেভেলে হওয়ার কিন্তু চান্স রয়েছে। তাই তার এক্স্যাক্টলি কারণটা হচ্ছে সিনেপ্লেক্সে বা মাল্টিপ্লেক্সের টিকিট প্রাইস কিন্তু অনেকটাই বেশি হয়, যার ফলে অনেক মানুষ টাকা দিয়ে টিকিট কেটে ভালো কোয়ালিটির, ভালো সাউন্ড ডিজাইনের, ভালো পর্দার সিনেমা কিন্তু দেখতে পায়। এটাই হচ্ছে আমার মেনলি বলার উদ্দেশ্য। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে এই তুফান আপনারা অবশ্যই যাদের সামর্থ্য আছে আপনারা বড় পর্দায়, বড় সিনেপ্লেক্সে, মাল্টিপ্লেক্সে অবশ্যই গিয়ে দেখার একটা চেষ্টা করুন। আপনারা অন্য একটা কিন্তু ভাইবস পাবেন, অন্য ফিল পাবেন। তো এর এটাই মেনলি বলার ছিল যে যে সিনেপ্লেক্স এবং মাল্টিপ্লেক্সে তুফানের হচ্ছে অ্যাডভান্স বুকিংয়ের যে সেটা তো স্টার্ট হয়েছে এবং তারা অফিসিয়ালভাবে কিন্তু পোস্ট করা শুরু করে দিয়েছে। এটাই মেনলি একটা বলার ছিল, তোমাদেরকে ফিডব্যাক জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।